তোমার আমার কল্পনার রাজ্য সারা দুই চোখের পাতা এক করতে পারেনি সেটাও ক্লান্তির ভারে কুজো হয়ে পড়েছে তার খুব ইচ্ছে করছে বিছায় শরীর এলিয়ে দিয়ে ঘুমের আলিং করে নিজেকে হারিয়ে ফেলতে কিন্তু কারণের অফিসে যাওয়ার জন্য নাস্তা বানাতে হবে তারপর ঘর পরিষ্কার করা ছাড় দেওয়া অসংখ্য কাজ অপেক্ষায় আছে বিরা ক্লান্ত দৃষ্টিতে বলে সারা রাত একটু ঘুমাইনি মনে হচ্ছে শরীর থেকে সব শক্তি নিঃশ্বাস হয়ে গেছে চোখের সামনে সবকিছু যেন ঝাপসা লাগছে বাকি কাজগুলো পরে হবে আগে ওর কফি আর নাস্তা বানায় মীরা নাস্তা তৈরি করে কারণ ভোরের আলোয় অফিসের পোশাক গায়ে গলিয়ে দিয়ে ক্ষেদ্রুত বেরিয়ে যায় মীরা তখন ঘুমে ক্লান্তিতে টলমল করছে শরীরটা আর ভার ধরে রাখতে পারছেন অবশ্যই সে কক্ষে গিয়ে বিছানায় শুয়ে পড়ে তিন ঘন্টা পর হঠাৎ ফোনের রিংটোন ঘুমটা ভেঙে যায় মায়ের ফোন দেখে মীরার মুখ উজ্জ্বল হয়ে উঠছে খুশিতে ফোনটা হাতে তুলে নিয়ে বলো আসসালামু আলাইকুম মা কেমন আছো মমতাজ হেসে উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম মা আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস আর জামাই বাবা কেমন আছে মমতাজ দীর্ঘশ্বাস ফেলে আপন মনে বললেন কত দিন মেটাকে দেখিনি বুকটা মচর দিয়ে উঠে তবু তোর সুখের কথা ভেবে কিছু বলি না এটা ভাবতেই মমতাজের চোখের কোণে জল জমে উঠল এইদিকে মীরা স্তব্ধ হয়ে গেল জামাই শব্দটা তার ভেতরে গভীর শূন্যতা সৃষ্টি করলো মীরা বসে স্বামীর সাথে সম্পর্কে জুটলো তো মাকে জানানো যাবে না সেই অব্যক্ত বিষাদে মুখোশ পরেই থাকতেই হবে যে মা এত ভালোবাসা দিয়ে তাকে লালন করেছে নিজের বুকে সমস্ত আবেগ চেপে রেখে ও জগতের সংসারের নিয়ম মেয়েকে অন্য ঘরে পাঠিয়েছে সেই মায়ের কোমর হৃদয়ে আঘাত করার মতো ক্ষমতা আর নেই তার নেই মমতা আজ উদ্বিগ্ন স্বরে বলেন কই মা কথা বলছিস না কেন মীরা একটা ভারী নিঃশ্বাস ফেলে নরম গলায় বলল ভালো আছি মা খুব ভালো খুব খুশি আছি আর সে তো সব সময়ই ভালো থাকে মমতাজ খুশিতে হাসলেন অথচ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটাই তো চাই মিরা মুখ নিচু করে মায়ের হাসির উচ্ছ্বাসের বিপরীতে নিজের বিষণ্ণতা চেপে ধরে বসে থাকে মমতাজ পুনরায় স্বচ্ছ স্বরে বললেন শোন মা তোকে কিছু কথা বলতে ফোন করেছি তুই আমার আদরের মেয়ে জীবনের প্রতিটি ধাপে তোর পাশে ছিলাম উপদেশ দিয়েছি তুই কখনো আমার কথা ফেলিসনি নি আজ তুই সংসারী হয়েছিস তাই কিছু কথা বলার দরকার মীরা কণ্ঠ নিচু করে বলো হ্যাঁ মা বলো মমতাজ একটুখানি থেমে গম্ভীর কণ্ঠে বলতে লাগলেন তুই মুসলিম ঘরের মেয়ে জানিস তো ইসলামে স্বামীর স্থান কতটা পবিত্র স্বামী স্ত্রী সম্পর্ক রক্তের বাঁধনে বাধা যেখানে হৃদয়ের প্রতিটি স্পন্দন হয় একে অপরের জন্য এই সম্পর্কের মহিমা এতটাই গভীর যে তা শুধু ভালোবাসা দিয়ে পূর্ণ হয় না ত্যাগ আর সহমমিতার মূল গড়ে উঠে তোর স্বামী এখন থেকে তোর জীবনের সবচেয়ে আপনজন তোর বাবা মায়ের জায়গাও ওর জন্য স্বর্গ করবি জীবনের পথে চলতে গিয়ে অনেক কষ্ট অনেক রাগ অভিমান আসতে পারে কিন্তু মনে রাখিস যত ঝড় ঝাপটা আসুক না কেন তুই সময় মাথা ঠান্ডা রাখবি স্বামীর শান্তি তোর ভালোবাসাতেই নিহিত ওর মন খারাপ হলে তুই শান্ত থাকবি তাকে বুঝবি তর্কে জড় না বরং ভালোবাসা দিয়ে ওর মনের দুয়ার খুলে দিবি সেই নারী প্রকৃত বিজয়ী যে স্বামীর হৃদয়কে ত্যাগ আর ভালোবাসার শক্তি দিয়ে জয় করে নেয় যতটা পারিস তাকে আদর দিবি যত্নে রাখবি স্বামীর সুখেই স্ত্রীর সুখ নিহত এই সত্যটুকু কখনো ভুলে যাস না তোদের জন্য সব সময় দোয়া করি সুখী হোমা ভালোবাসা হলো সেই পবিত্র ফুল যা যত্ন পেলে চিরকাল ফুটে থাকে ভালোবাসা হলো সেই পবিত্র বন্ধন যা সম্পর্কে মৃত্যুর পরও বেঁধে রাখে বুঝতে পারলি মায়ের কথাগুলো শুনে মিরার চোখ জলে ভরে উঠল সে যেন চিৎকার করে বলতে চায় মিথ্যা মা যা দেখানো হয় সবই মিথ্যা তুমি যে সুখের কথা বলছো তা আমার জীবনে নেই কতদিন তোমার কোলে শুতে পারি না তোমার মমতা মাখা হাতের স্পর্শ পাই না আমার ক্লান্ত অশান্ত মনের ভার তুমি ছাড়া আর কে বুঝবে মা মা মীরার ভেতরে থেকে এইসব কথা বেরিয়ে আসতে চায় কিন্তু বের হতে পারে না মাকে কষ্ট দেওয়ার অধিকার তার নেই মীরা শান্তভাবে বলে মমতা মা আমি তোমার সব কথা মেনে চলার চেষ্টা করব। তুমি চিন্তা করো করোনা স্মিত হাসছে বেশ সুখী হলেন মীরার চোখ দিয়ে এক ফোঁটা পানি ঘুষিয়ে পড়লো হাতের উল্টো পাশের সহিত মুছে নিয়ে প্রশ্ন করলো বাবা আর মাহি কেমন আছে বললে না তো সবাই ভালো আছে রে মাহি তো সারা দিন বলে আপুকে দেখতে যাব আপুকে দেখতে যাব এখন ওর কিছুতেই মন বসে না মাঝে মাঝে এসে অভিযোগ করে কেন তোকে বিয়ে দিলাম কথাটা শুনি মীরার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠলো মাহিমা বাবা মায়ের কথা তার যে খুব মনে পড়ে ইতিমধ্যে তার চোখ থেকে অবিরাম অশ্রু ঝরতে লাগলো গলাও ভারী হয়ে উঠেছে এখন কোনো কথা বললেই কান্না ছুটে যাবে মায়ের সামনে কষ্টগুলো প্রকাশ করার সাহসও নেই মমতা আছে ও ও প্রান্ত থেকে মীরার অশান্তি অনুভব করতে পারছে না মেয়ে ভালো আছে ভেবে নিশ্চিন্ত থাকছেন অর্থাৎ মিরা নিখুঁত অভিনয় তাকে এড়িয়ে রাখছে মমতাজের আবেগপূর্ণ কথা এড়ানোর জন্য মীরা হঠাৎই বলে উঠল মা ঘরে কিছু কাজ বাকি আছে জানো তোমার জামাই আমাকে কোনো কাজই করতে দেয় না শুধু বলে সার্ভেন্টরা করবে কিন্তু আমার সময় কাটে না তাই নিজে থেকে কিছু কাজের দায়িত্ব নিয়েছি আর তোমাদের কল দিতে না পারলে অভিমান করো প্লিজ আসলে কারণ এটা ওটা করে সব সময় থাকে সাথে থাকে তাই সময় হয়ে ওঠে না মা অথচ বলে না কাজের ভারে আর সময় থাকে না মীরার কথায় মমতাজ খুশি হয়ে বলে উঠলেন এটা তো ভালো কথা তুই সুখে আছিস শুনে মনটা ভরে গেল আচ্ছা মা তুই কাজ কর আল্লাহ হাফেজ সোনা কথা কেটে যেতে এই মীরার মন ভারী হয়ে গেল কিন্তু কাদারও সময় নেই ঘরের এত কাজ সব কিছু যে প্রতীক্ষা করে আছে মীরা সারা দিন অক্লান্ত পরিশ্রম করে কাটিয়েছে রাতের আধার ক্রমশ নেমে এসেছে নয়টা বাজলেই এক রোখা কারানের আগমন ঘটবে এই আশায় টেবিলের উপর খাবার সাজিয়ে বসে আছে সে কিন্তু কারা এসে দ্রুত পায়ের আওয়াজে উপরে চলে গেল মীরা ক্ষণিকের জন্য ঘাড় ঘুরিয়ে তার চলে যাওয়া দেখলো মনে মনে ভেবেছিল কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে এসে খেতে বসবে সে কিন্তু অবিরাম অপেক্ষা পরেও কারণ আসছে না দেখে মীরাই উপরে চলে গেল সে দেখলো কার বিছানায় বসে দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে কানে হেডফোন গুঁজে চোখ বন্ধ করে গান শুনছে মিরা বুঝতে পারছিল না কিভাবে কারণকে ডাকা চায় অনেকক্ষণ ডাকাডাকি করলেও হেডফোনের কারণে সে কিছুই শুনতে পাচ্ছে না অতঃপর আরও কিছুক্ষণের জন্য অপেক্ষা করলেও কারণের পূর্বের মতোই কোনো সাড়া পাওয়া গেল না শেষ পর্যন্ত উপান্ত না দেখে হাত দিয়ে কারণকে ছুতে যাবে তক্ষুনি কারণ চোখ খুলল কারণ বিচক্ষণ গলায় বলল সদ্য ব্যবহার করতে এসেছ মীরা তার এমন কথায় বেশ লজ্জায় বলল পরে একটু দ্বিধাগ্রস্ত হয়ে বলো আজ আমি তো আপনাকে ডিনারের জন্য ডাকতে এসেছি জানি জানি তোর মতো মেয়ে তো ভালো করে চেনা আছে আর আমি খেয়ে এসেছি তাছাড়া এত প্রতিভক্তি দেখাতে হবে না কানের তিরস্কার শুনে মিরার বক্ষস্থল চুরমার হয়ে গেল তবু মুখে কোনো কথা বলল না কারণ সে আগে থেকে অবগত কারণকে কিছু বলা মানে নিজের পায়ে নিজে কুরল মারা পরবর্তীতে দুঃখ ভারাক্রান্ত মনে নিচে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতে কারণ মাথার চুলে হাত বোলাতে বোলাতে বলে ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেটটা দাও শুনে মিরার মুখ মুহূর্তেই ফ্যাকাশ হয়ে গেল কারণ যে সিগারেট খায় এটা তার জানা ছিল না মিরা সন্ধিয়ান দৃষ্টিতে তাকে প্রশ্ন করে সিগারেট কারণ শ্বাস টেনে বলে তুমি অটো লেয়ারিং দেখাও এবার ক্ষুব্ধ হয়েছে চেঁচিয়ে বলে একবার বলে বোঝো না নাকি মীরা মাথা নত করে রিনডিনের গলায় বলে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয় তাই আপনাকে জাস্ট অ্যাডভাইস দিচ্ছি এগুলো খাবেন না কারণ হালকা হেসে বলে ব্লাডি ড্রামা গার্ল আমাকে এক্সোর্টেশন দিতে এসেছে এবার চোখ রাঙিয়ে কটমট করে দিরুক্তি করে সিগারেটের প্যাকেটটা দৈক্ষণে তথাপি অনিচ্ছা সত্ত্বেও মীরা ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট বের করে কারণের হাতে তুলে দিল কারণ প্যাকেট খুলে একটি সিগারেট ছোটে রাখলো আগুন জ্বালিয়ে দীর্ঘ টান দিল আর দোয়ার কুনজলি ঘন কুনজলি বাতাসে মিশে যেতে থাকলো মীরা এ দৃশ্য অপছন্দ করলো নিজেকে শান্ত রাখলো মনে মনে ভাবলো আজকালকার ছেলেরা এইসব খাবে কিন্তু নির্বাক দাঁড়িয়ে কারণের দিকে তাকিয়ে দেখলো তার প্রতিটি নিঃশ্বাস ধোয়ার আবরণে হারিয়ে যাচ্ছে অবশেষে এক গাদা শ্বাস ফেলে নিচে নেমে এসে খাবার টেবিলে বসলো কিন্তু যতই সান্ত্বনা খুঁজতে চাইল খাবার তার গলা আটকেই রইল কারণ এমন রূপ মিরার ভালো লাগছে না যদিও সে তার স্বামী তবু ভালোবাসার মধ্যে কিছু অপছন্দের জায়গা থাকে যখন প্রিয় মানুষটি সেই পছন্দগুলো উপেক্ষা করে তখনই ভালোবাসার সঙ্গে এক অদ্ভুত বিরোধ শুরু হয় মীরার মন ভার করে আপন মনে বলে নিজেকে ক্ষতি করে আমাকে শাস্তি দিচ্ছেন এরপর কোনো মতেই দুই লোকপা মুখে দিয়ে শুতেই চলে যায় মনের গভীরে অজানা যন্ত্রণা চেপে বসেছে যা সুরাহা সে করতে পারছে না কারণের ধোয়া ভরা নিঃশ্বাস তার ভালোবাসার পৃথিবীকে ঢেকে দিচ্ছে আজকে দিনটা কারণে ছুটির দিন সূর্য কিঞ্চিত অলসভাবে ওঠার পর সে ঘরের কোনায় বসে ল্যাপটপে কাজ করে চলেছে পাশের কক্ষে মীরা তার বইয়ের শেলফ পরিষ্কার করতে ব্যস্ত সেই সেলফ স্থান পেয়েছে বাংলা সাহিত্যে নন্দিত রচনাগুলি আরেক পাশে সেলফে কালচই ইংরেজি সাহিত্যের বই রাখা দ্বিতীয় সেলফে রাখা নাম যাদা বিজ্ঞানীদের কিতাব আর তৃতীয় সেলফে কিংবদন্তি দার্শনিক কিছু ঔপন্যাসিকদের জীবনীও রয়েছে সেইখানে এই বইগুলো সবই কারণে প্রিয় সংগ্রহের অংশ কিছু বইয়ের মাঝের পাতা ভাজ করা হয়তো ভবিষ্যতে পুনরায় সেই পাতাগুলো ফিরে আসার জন্যই ভাঁজ রেখে গেছে বাইরে স্নিগ্ধ হাওয়া বইছে সকালে সূর্যের ম্লান রোদ কারণে কক্ষের জানালার পর্দা ফাঁক দিয়ে বিছানার চাদরে এসে পড়েছে বেলকুনি জানালার পাশের টপ সাজানো হয়েছে কিছু মনোমুগ্ধকর গাছ লাল গোলাপের ভিড়ে শোভা পাচ্ছে চন্দ্রমল্লিকার সৌন্দর্য আরেক ধারে আরেক ধারে রয়েছে মানি প্লান্ট যার লতাগুলো জানালার গ্রিল নিচে নিয়ে চলে গেছে মৃদু অনিলে সব গাছগুলো আলতোভাবে নুড়ছে কাছের ব্যালকনি থেকে বাইরের পরিবেশটি অপরূপভাবে দৃশ্যমান কিছুক্ষণ পর কারণ ল্যাপটপ বন্ধ করে গিটারটি হাতে তুলে নিল শীতলতম মসৃণ আবহাওয়ার মধ্যে গিটার বাজাতে বাজাতে সে গান চল ওরে নীল দরিয়া আমায় দেড়ে দে ছাড়িয়া বন্দি হইয়া মনোয়া পাখি হ্যায় রে কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া মরিয়া আমি ধরফ রইয়া কারণের গানের সুরে মুগ্ধ ওই কানের আলোয়ের দরজার কাছে নিঃশব্দে এসে দাঁড়ালো কারণ জানতো না মীরার পাশের কক্ষে নিশব মনোযোগে কাজ করছে তাই সে নিজের কণ্ঠে সবটুকু সুর ঠেলে গান গেয়ে যেতে থাকে এদিকে মীরা চোখ বন্ধ করে দেয়ালে হেলান দিয়ে গভীর তন্দ্রতায় সেই সুরের মায়ে ডুবে যায় দারুন জ্বালা দিবানিসি দারুন জালাদিবা দিবানিসি আমার তো মনোয়া পাখি রইয়া রইয়া অন্তরে অন্তরে এরই মধ্যে কারণ হঠাৎ থেমে গেল সামনে মিরাকে দেখে তার চোখ বিস্ময় স্থির হয়ে গেল মীরা দীর্ঘতিতে চোখ মিলেই তাকালো তার কণ্ঠস্বরে অমৃতের সুধা ঝরে পড়লো থেমে গেলেন কেন কার একটু বিব্রত হয়ে নিজেকে সামনে নিল অপ্রস্তুত গলায় বলল তুমি তুমি কখন এলে এখানে মীরা একটু হেসে নরম স্বরে বলল আমি তো পাশের ঘরেই ছিলাম আপনার গান শুনে আর নিজেকে সামলাতে পারিনি শুধু শুনছিলাম আর শব্দের মাঝে ডুবে যাচ্ছিলাম এত মুগ্ধ তাই আপনি বাংলা গান গাইতে পারেন ভাবতেও পারিনি আপনার কণ্ঠে এমন সুর এমন মাধুর্য মনে হচ্ছিল অন্য কোনো জগতে হারিয়ে যাচ্ছি যদি আপনার কোলে মাথা রেখে এই গানটা আর একবার শুনতে পেতাম তবেই নিজেকে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যী মনে করতাম ইরার কথাগুলো কারণের মনের বিষের মতো বেজে উঠেছিল যাকে জীবন থেকে উপচে ফেলার পায়তারা করছে তার মুখে এত সুখের কথা শুনতে চায়নি সে কিছুক্ষণ পর সরকে কঠোর করে বলল হোয়েন আই এম ইন দ্য রুম নো ওয়ান মে ইন্টার উইদাউট মাই এক্সপ্লিসিট পারমিশন এই কথা বলে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো গিটারটা জায়গা মতো রেখে দিয়ে হাতে সানগ্লাস তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল কারণ যাওয়ার পর মীরা গভীর চিন্তায় ডুবে গেল সে ভাবতে শুরু করলো কি এমন ভুল করেছে যে কারণ এভাবে চলে গেল কি তার কোনো অন্যায় ছিল বিছানায় বসে মন করে আওড়ালো আপনার মুখে গান শোনাও কি আমার দোষ এখন কি কানের তালা দিয়ে রাখবো কিছুতে এত রাগ করে কি আছে মনে হয় জন্মের সময় তাকে নিমপাতার রস খাওয়ানো হয়েছিল তাই সারাদিন অদ্ভুত অভিব্যক্তি নিয়ে থাকে বেঞ্চি কেটে ফের বলে আমি ভাবছি তার সাথে প্রেম করা যায় কি না কিন্তু সে সুযোগ তো দেবেই না উল্টো সাপের মতো ফোস করে উঠবে নিশ্চয়ই এটার সাথে সাপের কোনো কানেকশন আছে তাই কিছুই স্বাভাবিকভাবে নিতে পারে না মাঝে মাঝে তো ভয়ই পেয়ে যায় কখন না সাপটা কামড় দিয়ে বসে একটা কাল নাক ব্যাটারটা কাল নাক এরপর অযাচিত ভাবনায় সে ঘরের কাজ করতেই চলে গেল অথচ কারণ বাইরে বের হয়ে ফুসতে থাকলো মিরার কথাগুলো তার মনে বিষের মতন ছড়িয়ে পড়েছে কি দরকার ছিল তার গান শোনার মনের সুখে গানটাও গাইতে দিল না যদি মিরার মাথাটা ধরে আছার মারতে পারত তাহলে হয়তো কিছুটা খুব কমত সে দ্রুত তার বন্ধুকে ফোন করলো বলি আবিদ আই উইল বি হেডিং টু ইউর প্লেস এন্ড জাস্ট সো ইউ নো উই আর গোয়িং টু দ্য নাইট ক্লাব টু নাইট ফোন কেটে দিল কারণ রাতে মাতাল হয়ে বাসায় ফিরলো দরজা একের পর এক প্রবল আঘাত করতে থাকলো মিরার মনে অজানা ভয় দানা বাঁধল কলিং বেল থাকা সত্য এমনভাবে কে ধাক্কা দিচ্ছে দিদা ও আতঙ্কে দরজা খুলে দেখলো কারান দেয়ালের পাশে হেলে দরজা ক্রমাগত আঘাত করছে কারণ শেষিয়ে বলল এত সময় লাগলো দরজা খুলতে বলে ঘরের ভিতরে ছুকে পড়লো মিরা স্তব্ধ হয়ে দেখলো কারণের দৃষ্টির ছাপসা সে নেশায় বুঝ কারণ সিঁড়িতে পা দিতে গিয়ে হোচট খেয়ে নিচে বসে পড়ল মীরা দ্রুত এগিয়ে গিয়ে তাকে ধরতে চাইলো কিন্তু কারণ ক্ষিপ্ত হয়ে বলে উঠল এই মে হাউ ডেয়ার ইউ হ্যাভ দ্য অর্ডার সিটি টু টাচ মি অ্যান্ড লিসেন আই ক্যান গো অ্যালন আমার কারোর সাহায্যের দরকার নেই কারণের কথার সাথে সাথেই তার মুখ থেকে উদ্ভব গা গোলানো দুর্গন্ধ বের হচ্ছে মিরা নাকের কাছে হাত দিয়ে বলো আপনি কি অ্যালকোহল দিয়েছেন কারণ দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ি মিরার দিকে তীক্ষ্ণ চাহনি দিয়ে বলা হ্যাঁ নিয়েছি আমি সিগারেট খাই মদ খাই গাঁজা খাই জুয়া খেলি ইভেন বারেও যাব যা ইচ্ছা তাই করব তোর বাপের কী রে কারণের এমন কুশ্রী বাক্য শুনে মিরার মাথা রাগে তেতি উঠল ক্রোধের বশবর্তী হয়ে সে ঝাঁঝালো কঞ্চে প্রশ্ন করল মাইন্ডার ওয়ার্ডস হ্যাজ ইউ নো সেন্স অফ

my entire life has crumbled for your sake i hate you তারপর মিরাকে ধাক্কা দিয়ে পুনরায় বলো সরে যা আমার সামনে থেকে কারণের ধাক্কায় মিরা নিচে বসে পড়লো কারণ টলতে টলতে দেয়াল ধরে উপরে উঠে চলে গেল কিছুক্ষণ পর মিরা গালে হাত দিয়ে ফুপাতে থাকলো তার ওস্রুতে হয় একবার ভিজে গেছে আর ব্যথায় গাল দুটি ফুলে উঠেছে অনেকক্ষণ পর কারণের আnderi গিয়ে দেখলো কারণ কারণ জুতো সহ শুয়ে পড়েছে স্ত্রীর দায়িত্বের প্রতি মায়া ও ভাবনায় সমাপনের মধ্যে সে কারণে জুতো খুলে দিল এরপর তার দিকে মিশ্রিত চোখে তাকিয়ে রইল অর্থাৎ তার গলায় বলার জন্য অনেক কিছু জমি রয়েছে কিন্তু তা কন্ট্রনালি অতিক্রম করতে পারছে না এরপর অন্য কক্ষে দরজা আটকে দিয়ে বিছানায় নিশ্চুপ বসে রইল যদিও চোখ থেকে পানির কণা গড়িয়ে পড়ছে এভাবে প্রতিদিন সকালে কারণ অফিসে যায় আর রাতে নেশায় মাতাল হয়ে ফিরে আসে পরিস্থিতি এখন সহ্য হয়ে গেছে স্বামী বলে তার কিছু করার নেই সেই সঙ্গে জননীর কঠোর নিষেধাজ্ঞাও রয়েছে অথচ মনের গভীরে অপমানের আচর প্রতিটি মুহূর্তে তার আত্মায় ছুরির মতন আঘাত করে চলেছে আজও কারণ মাতাল অবস্থায় দরজা ধাক্কা ছিল মীরা দ্বিধানি দরজায় খুলতেই তার সামনে উপস্থিত হলো একটি বিব্রতকর দৃশ্য কারণ নিজের গায়ে এবং গায়ে বমি করে দিল মীরা পারল কয়েক দিন টানা স্ট্রং গ্রহণের ফলে কারানের অবস্থা শোচনীয় হয়ে উঠেছে যতটা সম্ভব সাহস জোগাড় করে কারানের বাহু ধরে তাকে বাথরুমে নিয়ে গেল পানি দিয়ে তার শরীর ধোয়ার চেষ্টা করতে লাগলো কোটো শার্টটিও খুলে দিল পাশে রেখে মিরা চুপচাপ দাঁড়িয়ে রইল কারের নগ্ন ঊর্ধ্বাংশের দিকে তাকে মিরা এক পলক চোখ সরাতে পারছে না মীরার অন্তরে যেন বেদনার বন্যা বই চলছিল তা এই মুহূর্তে আরও প্রবল হয়ে উঠল সে জানতো না এই পরিস্থিতি আর কতদিন সহ্য করতে হবে তবুও তার হৃদয়ে গভীর অনুভূতি সহানুভূতির ছিল কারণের ফর্সা গায়ে পানি পড়ার ফলে আকর্ষণ আরো বাড়িয়ে দিচ্ছে মীরা মনে মনে ভাবল আমি বারবার আপনার থেকে দূরে থাকতে চেয়েও ব্যর্থ হচ্ছি আপনার এই চমৎকার নীল চোখগুলো বারংবার আমাকে টেনে নেয় জানেন আপনার আচরণে মাঝে মাঝে আমার মনে হয় কষ্ট জন্মায় যে মনে হয় আপনাকে কয়েকটা থাপ্পট দিলে হয়তো শান্তি লাগত কিন্তু আপনি তো আমার স্বামী কখনো বোঝানোর সুযোগ দেন না কিন্তু আমি যে আপনাকে আগলে রাখতে চাই যত্ন করতে চাই ভালোবাসতে চাই আপনার প্রতি আমার আকর্ষণ অবিরাম কিন্তু এর মানে খুঁজে পাই না আপনাকে ঘৃণা করার আমার পক্ষে সম্ভব না আপনাকে ঘৃণা করা আমার পক্ষে সম্ভব নয় আপনার ওই আপনার এই নীল চোখগুলো বারবার আমাকে জানান দিচ্ছে অপেক্ষা করমিয়া অপেক্ষা করমীরা একদিন না একদিন কারানের সমস্ত হৃদয় জুড়ে তুমি থাকবে কিন্তু সেই দিনটি কবে আসবে কারণ 미রা এসব ভাবতে ভাবতে কানে শরীর ধুতে থাকে এরই মধ্যে হঠাৎ কারান তার হাত ধরে টেনে শক্ত করে জড়িয়ে ধরল এভাবে প্রথম কোনো পুরুষের স্পর্শ পেয়ে মীরা সহসাই শিউরে উঠল যাকে নিয়ে এত এত প্রত্যাশার সঞ্চয় তার ভালোবাসার প্রথম ছোঁয়া অনুভব করে সেই মুহূর্তে নিষ্প্রাণ হয়ে গেল কানে গায়ে পানি দেওয়া ছেড়ে সোজা হয়ে হতবম্বের ন্যায় দাঁড়িয়ে রইল স্বামীর উষ্ণ আলিঙ্গনে এ মীরার অন্তর কেঁপে উঠল চোখের কোণ থেকে এক ফোঁটা সিক্ত নোনা গড়িয়ে পড়লাও কারণ মীরার ঘাড়ের চুল সরিয়ে তার চোয়াল মিরার ঘাড়েই রাখে কিছুক্ষণ খসে আবারও শক্ত করে জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে পড় মিরা তুমি আমাকে কেন বিয়ে করলে বলো তো মীরার মুখ থেকে কোনো শব্দ বের হলো না কারণের উষ্ণ নিঃশ্বাস মীরার কাঁধে পড়ছে আর তার পুরো শরীরে এক অবিরাম স্রোত কম্পন দিয়ে উঠেছে তার হৃদয়ের তার হৃদয়ের স্পন্দন ক্রমাগত বেড়ে চলেছে কারণ আবার গুনগুনিয়ে বলে তুমি তো কোনো ভালো ছেলেকে বিয়ে করতে পারতে তোমাকে একটা মজার কথা বলি কালকে বাবা ফোন করে আমাকে জিজ্ঞেস করেছিল মীরা কেমন আছে আমি কি উত্তর দিয়েছি জানো মীরা ছকে আস্তে করে বলল কি কারণ ছোটের কোণে সচ্চ হাসি ফুটে জবাব দেয় আমি বলেছি কে মীরা তখন বাবা বলেছে কে আবার তোর বউয়ের কথা জানতে চাইছিস তারপর কিছুক্ষণ থেমে কিঞ্চিত হেসে বলে তখন আমি বুঝলাম আমার বউয়ের নাম তাহলে মীরা কথাটি মীরার কর্ণকুহুরে পৌঁছাতেই তার চোখ ছলছল করে উঠল প্রথমবারের মতো কারণ নিজে স্বীকার করল তার মীরা তার বউ এর মানে সে সত্যি কানের মনে একটি বিশেষ জায়গা করে নিতে পেরেছে মীরা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল আজ তার জীবনের সবচেয়ে সুখের দিন কিছুক্ষণ আগেও সে যে ভালোবাসার জন্য মরিয়া হয়ে উঠেছিল তা হঠাৎই সত্যি হয়ে গেল অর্থাৎ এই যে মেঘ না চাইতে বৃষ্টি হওয়ার মতন অবস্থা কারণ আবার ওই গুনগুনিয়ে বলে আমি বিয়ের আগে তোমার সম্পর্কে কিছু জানতাম না তোমার নামটাও কখনো জানতে চাইনি মীরা কথাগুলো মীরার অন্তরে এক নতুন আলোর প্রদীপ জেলে দেয় সে অতীতের সমস্ত শঙ্কা ও দ্বিধাকে কাটিয়ে উঠে আজকের এই বিশেষ মুহূর্তে নিজেকে নতুন করে আবিষ্কার করলো তার মনে হচ্ছে ভালোবাসা তার কাছে আসতে শুরু করেছে আর তার হৃদয়ে একটি গভীর আনন্দের অনুভূতি উদ্ভাসিত হচ্ছে মীরা ঠোঁক গিলে বলে আমার মাঝে মাঝে তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে আচ্ছা সত্যি কি আমার তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে কারণের এই প্রশ্নটি মীরার অন্তরে অদ্ভুত আলোড়ন সৃষ্টি করে কি কঠিন প্রশ্ন মীরা জানে এসব কথা কারণ নেশার ঘরে বলেছে কিন্তু তবুও এই শব্দগুলো শুনতে তার হৃদয়ের গভীরে সুখের রেশ জাগায় মীরা নিজের মনে ভাবতে থাকে স্বামীর সুখ কি এমনই হয় এত কিছু পার হওয়ার পরেও কেন যেন আমি ওকে অতিকাঙ্ক্ষিত মনে করছি ওর শিশুসুলভ প্রশ্নগুলো শুনে আমার আনন্দ হচ্ছে এতটা খুশি কেন হচ্ছে যেন বুকের জমে থাকা সমস্ত কষ্ট ধুয়ে মুছে যাচ্ছে কি আশ্চর্য কেবল ওর একবার জড়িয়ে ধরার এত ক্ষমতা ইকারন সন্দে সুরে কৃষ্ণ করে মীরা তুমি এত বড় ঘুমটা দাও কেন তুমি কি দেখতে খুব খারাপ হ্যাঁ 미라 শীতল কণ্ঠে জবাব দেয় জানি না স্বামীর আদেশ সে আমার মুখ দেখতে চায় না কারণ সামান্য কিছু বলে স্বামীর আদেশ তোমার কাছে একটা আবদার করতে পারি বলুন তোমাকে একটা চুমু খেতে ইচ্ছা করছে কারণের এই কথাটি মিরার মস্তিষ্কের স্নায়ুকোষগুলোকে কোষগুলোকে তোল পার করে তোলে তার মনে মিশ্র আনন্দে ঢেউ আসছে পরে হৃৎপিণ্ডের কার্যক্রম ক্ষমতা বেড়ে যেতে থাকে ঠোঁট করে কেঁপে উঠে দীর্ঘশ্বাস ক্রমশ গভীরতর হচ্ছে এর মধ্যে কারান ঝর্ণা ছেড়ে দেয় এবং দুজনের গায়ে ঝর্ণার স্নিগ্ধ পানি পড়তে শুরু করে এই পানির মীরার শরীরে নতুন একটি প্রাণ শক্তি সঞ্চালিত করে কি অদ্ভুত অনুভূতি মীরার চোখে অশ্রুবিন্দুর উপস্থিতি ভাসে কারান আরও শক্ত করে নিবিড়ভাবে মীরাকে জড়িয়ে ধরে আবার প্রশ্ন করে করবো কিস।